Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আপনারা জানেন ইতিমধ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এসএসসির। এবার কিন্তু দু হাজার চোদ্দো টেট কি বৈধ এই নিয়ে কিন্তু দু হাজার ষোলোর এসএসসি প্যানেল বাতিলের পর বিরাট প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। সম্প্রতি কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়েছে। এবার প্রাথমিক টেট নিয়েও প্রশ্ন উঠে গেল, দু হাজার চোদ্দো টেট কি বৈধ? শুক্রবার ওই মামলায় রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ এবং সিবিআইয়ের রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠেছে। বিচারপতি মান্থা জানতে চেয়েছেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কোনো কখনো আদালতে পাশ এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে, সেই তালিকা আদৌ জমা দেওয়া সম্ভব কি না তাও জানতে চেয়েছেন বিচারপতি। বিচারপতির পর্যবেক্ষণ, প্রাথমিক টেটের ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন তাদের কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? এটা কিন্তু বিচারপতির প্রশ্ন। তবে আদালত কোনো সিদ্ধান্তই পৌঁছায়নি এখনও পর্যন্ত। এই নিয়ে পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে। জুন মাসের শেষে ফের এই মামলার শুনানি হবে। আপনারা অবশ্যই চোখ রাখবেন bangla Activity চ্যানেলে। যাই হোক, এই নিয়ে বঞ্চিত চাকরিপ্রার্থীদের অন্যতম আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় মনে করেন, কারা টেট পাস করেছিলেন এবং কারা টেট পাস করেননি তা পর্ষদ বলতে পারছে না, তার ফলে এখনও পৃথক করে দেখা সম্ভব নয়। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের পাস ফেল নিয়ে সন্দেহ থাকার কথা নয়। দু হাজার ষোলো থেকে কুড়ি এবং বাইশ সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণরা। প্রায় সত্তর হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে। এর আগে সতেরো দফা অনিয়ম এবং যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথক না করতে পারায় পাড়ার জেরে দু হাজার ষোলো সালে যে স্কুল সার্ভিস কমিশন এসএসসি নিয়োগে গোটা প্যানেলটাই বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবার কি দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যা সামনে আসতে চলেছে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। শুক্রবার এই মামলার বিচারপতি পর্যবেক্ষণে সিবিআইয়ের রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটে পাশ করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না। বিচারপতির প্রশ্ন, সেক্ষেত্রে ওই পরীক্ষার কি আদৌ বৈধতা থাকতে পারে? এখন দেখার মামলাটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।